আমাদের তুমি চলে আসো, চলে আসো। আমাদের এক ভাস্তি কোন গানের সাথে ওই গানটা নিয়ে আসতে হবে মোবাইলে, কোন গানের সাথে ওই গানটা নিয়ে আসতে হবে, ইনাদের কাছে গানটা দাও। শিয়াব আমাদের ভাস্তি, মজনু ভাইয়ের ভাস্তি, কোন গানের সাথে একটু গানটা নিয়ে আসতে বলো, গানটা নিয়ে আসো এখানে, এই যে ওনাদের কাছে দাও, মিউজিশিয়ানদের এখানে। কোন গান? আমাদের আমার বাল্যবন্ধু সবুজ, সবুজের মেয়ে সামিয়া, কোন গানের সাথে নাচ করবা? আজ কি রাত, হিন্দি গান আজ কি রাত। এই আজ কি রাত আছে আপনাদের কাছে? এই নাসরিন আপু, আজ কি রাত গানটা একটু ওই ওদেরকে দেন, মোবাইলটা একটু দেন নাসরিন আপু, আজ কি রাত। আমাদের শ্রদ্ধেয় মজনু ভাইয়ের ছোট ভাই বদরুল আলম সবুজ, সবুজের মেয়ে সামিরা ও সামিহা, সরি সামিহা, ও আজ কি রাত গানটার সাথে ডান্স পরিবেশন করবে।
আজ কি রাত? আচ্ছা, পাওয়া গেছে। গানটা দিয়ে নে। হ্যাঁ, তুমি রেডি?
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए, वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से। मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत, मेरे महबूब समझिए जरा मौके की नज़ाकत के खरीदी नहीं जा सकती हसीनों की इजाज़त। नाज़ इतना मेरी जान, नाज़ इतना भी नहीं खोख वादों पे कीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का आंखों से लीजिए। आज की रात मजा हुस्न का।
সাউন্ড কি এরকম কেন? স্টপ হয় কেন? ও শেষ। সামিরার জন্য একটা জোরে করতালি। Thank you. আমাদের এরকম আর কোনো কেউ আছে নিজেদের? কে, কি নাম, কে? আমাদের পাপ্পু ভাই, পাপ্পু ভাইয়ের ছেলে, তোমার নাম কি? আরিয়ান। আর আরিয়ান আমাদের সি টু। আরিয়ান একটা গান পরিবেশন করবে, কোন গানটা?
আইতে নদী, আইতে নদী, আইতে নদী, যাইতে খাল, মগ বাড়ি বরিশাল। আইতে নদী যাইতে খাল, মগ বাড়ি বরিশাল। মর বাপে শহীদাই, হের বাপে দফাদাই, মরেছি না মুই কেডা বরিশাইলা বেড়া, মরেছি না মুই কেডা বরিশাইলা বেড়া, গেদিরা দুইরা মাথাটা ছুয়াইয়া মামু একটা কেমন।
অনেক অনেক ধন্যবাদ আঙ্কেল তোমাকে। রেখা মেরে মাহবুব এই গানটার সাথে ডান্স পরিবেশন করবে।
এখানে মেঘা।
মেঘা।
মেরে মাহবুবা।
खुद तरसता है मेरे दीदार को ये आईना भी खुद तरसता है। मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना तो बनता है। मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना तो बनता है। मेरी तारीफ मेरी जान ही तुम रात भर करना। मेरी तारीफ मेरी जान ही तुम रात भर करना। कि मेरा नाम भी लेने से नसीबा बनता है। मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना तो बनता है।
দেখি।
तुम प्यार से बड़ी दूर से जो मिलने आए हो, तुम प्यार से बड़ी दूर से जो मिलने आए हो, बड़े नादान हो मेरे लिए गुलाब लाए हो, बड़े नादान हो मेरे जान जो गुलाब लाए हो कि हमसे ही बहारों का यहाँ मौसम संवरता है। मेरे महबूब मेरे महबूब तेरा तड़पना तो बनता है। मेरे महबूब।
অনেক অনেক ধন্যবাদ। এখন একটি নৃত্য পরিবেশন করবে সাদিকা ইসলাম, বাপুরাম সাপুরি। এই বাচ্চারা, বাচ্চারা আমাদের অনেক এই এই এখানে অনেক কারেন্টের তার, প্লিজ এই ভলেন্টিয়ার কি খেয়াল করেন এগুলি? এই যে ইয়ে নাও, এই শুরু থেকে দেন।
করে নাও। বলছি তোমায় শুনে যাও, একটু পলক ফেলে যাও, সকাল দুপুর সন্ধ্যেটা সঙ্গী সাথী করে নাও। ফেলে যাও তুমি একটু পলক ফেলে যাও, ও বাবু যাও, ফেলে যাও তুমি একটু পলক ফেলে যাও, ও বাবু যাও। আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যাও। আয় বাবা দেখে যা, একটু পলক ফেলে যা। চোখে মুখে উদাসী ভাব এখনো কোনে আরে, চাইছি তোমার আর কাছে আর যেন পারে।
আমরা আমাদের আমাদের শিল্পীদের যে গান পরিবেশনা সেটা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করব, তাই আমরা আর এখন এরকম দিতে থাকলে তো আমাদের অনুষ্ঠান আবার ইয়ে হবে। আজান, আজানের জন্য বিরতি এখন আমাদের।